Kenapa tak tidur lagi, ha?
নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলায়, কিন্তু সেসব নিতান্তই পাষণ্ড গাছের ভূতের গল্প। পাড়া গায়ে লোকেরা বলে, বাঁশবাগানে আমবাগানে গেও ভূত, সাদা কাপড় পরে রাত্রেবেলা দাঁড়িয়ে থাকে। ওসব অনেক শুনে আছে, ওর বেশি আর কেউ কিছু বলতে পারল না। এমনই সময় শরণ চক্রবর্তী আড্ডায় ঢুকল। তিনি আফগানি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন। 60-এর কাছাকাছি বয়স। তান্ত্রিক সাধনা করেন, টিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন। কোন রত্তের আকট করতে ধরলে সা সুবিধা হবে ঠিক করে দেন। পরে বেকার খাটতে ওদের খুব একটা দেখা যায় না। অতি সরল, সকলে মানে, শ্রদ্ধাও করে। ওনার সামনে অনেকে ধূমপানও করে না। চক্রবর্তীবাবু ঢুকে বললেন,
এই যে, কি হয়েছে? বাদলা নেমেছে?
শ্যামপদ্ম মোদক বললেন,
আসুন আসুন চক্রবর্তী মশাই, আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে, তবে সেরম জমছে না আপনি আসেননি বলে।
শরণ চক্রবর্তী মশাই বললেন,
তবে আমি একটা গল্প বলতে পারি, সেটা ভূতের গল্প নয়, তা কিসের গল্প ঠিক আমি জানি না। আপনারা শুনে বিচার করুন। সেবার আমাকে কোনো কাজের সূত্রে জলপাইগুড়িতে যেতে হলো। আমার পরিবার তখন ঢাকাতে, তাদেরকে রেখে জলপাইগুড়িতে চলে গেলাম। নতুন জায়গা, নিজের দেখাশোনাই বা কি করব, পরিবারের লোককে নিয়েই বা কেমন করে যায়, তাদেরই বা দেখাশোনা কি করে করব। বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকার স্কুলে পড়াশোনা করছে। সেইখানে গেলাম। সেই জায়গাটা জলপাইগুড়ি থেকে অনেকটা দূরে, ছোট লাইন ধরে যেতে হয়। পথে চা বাগান পড়ে, বনবহন অঞ্চল, কিন্তু দূরে সবুজ বনরেখায় পটভূমিকায় হিমালয়ের ওপরে শিখরমালা চোখে পড়ে। বড় নির্জন স্থান। আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া। বড় ছোট্ট জায়গা। আমি সেইখানে গিয়ে সিনিয়র ইন্সপেক্টরের ঘরে উঠলাম। আমার ঘর তখনও ঠিক হয়নি। সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখার্জি, বাড়ি নদিয়া জেলায় বাগুন্ডা গ্রামে। বেশ লম্বা চড়া চেহারা, দেখেও ভয় লাগে তাকে। আমার খুব যত্নার্থী করলেন। কদিনের মধ্যে আমার ঘর ঠিক করে দেবে তাও তিনি বললেন। তৃতীয় দিন সকালে আমায় বললেন,
আপনাকে একটা কথা বলি।
কি বলবেন বলুন তো?
আপনার এখন এখানে আসাটা খুব ভালো হয়েছে।
কেন বলুন তো?
কেন, আপনি জানেন না এদেশের ব্যাপারে?
না তো।
এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিদিকে। আপনি নতুন লোক, আপনার তো খুব জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান। দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে, তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে। এরকম এদেশের কাণ্ড।
তবে আপনারা আছেন কি করে?
সে কথা আর বলে লাভ নেই, ইচ্ছে তো করে না। আছি পড়ে পেটের দায়ে। চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাবই বা কোথায়, খাবই বা কি? আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে এই ব্ল্যাক ওয়াটার ডিজার্ভে, তবুও বদলি পেলাম না। কি করি বলুন তো শরৎবাবু?
তাই তো,
একটু সাবধানে থাকলেই হবে। জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে।
ব্ল্যাক ওয়াটার ফিভার হলে কি মানুষ মারা যায়?
ভালো চিকিৎসা না হলেই বাঁচার সম্ভাবনা কম, বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে। আমি এরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেছে।
শুনে বেশ মনে ভয় হলো, কিন্তু সাবধান হয়ে বা কি করব? বিদেশে বেরিয়ে কতদিনই বা সাবধান হয়ে চলা যায়। যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম। 10-12 মাইল দূরে গাঁজা এবং মদের দোকান খুঁজতে বেরোলাম। খুব ভালোই লাগছিল। বর্ষায় সবুজ অভিযান শুরু হয়েছিল বনে বনে। কত রকমের ফুল ফোটে, কত রকমের পাখি ডাকে। দূরে হিমালয় তুষারাগত কি একটা শঙ্খ দেখা গেল। মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সূর্যের কিরণে। তবে রোদ খুব একটা ইদানিং উঠতে দেখা যেত না। ইতিমধ্যেই রেবতী বাবুর চেষ্টায় ভালো একটা ঘর পাওয়া গেল। উচ্চতম কাঠের খুঁটি বসিয়ে তার উপরে বাংলো ধরনের ঘর করা হয়েছে। কাঠের মেঝে বেশ শুকনো খটখটে, খুব সুন্দর নকশা আঁকানো। ঘরটা বেশ বড়, আলো হাওয়া বেশ আছে। মনের ভয় রীতিমধ্যেই কেটে গেল। তবে ভাবি রেবতী বাবুর ওই কথাটা বলা ঠিক উচিত হয়নি। এখানকার মাটিতে পা দিতে না দিতেই তার এইভাবে আমাকে ভয় দেখানো কি উচিত হয়েছে? কেন করলেন এটা রেবতী বাবু? অন্য কোনো মতলব রয়েছে নাকি? সাত পাঁচ ভাবি। এখানে আমার এক ব্রাহ্মণ বন্ধু জুটল, তার নাম দিবঙ্কর পাণ্ডে। লোকটা অনেকদিন ধরে এখানে আছে, তবে তার হাতের রান্না খুব সুন্দর। তবে সে হাট বাজার রান্না বান্না সবই করতো নিজের হাতে, কোনো অসুবিধাই ছিল না এখানে। তবে 1-1.5 মাস পরে ব্রাহ্মণপাড়া নামক একটি গ্রামে আমরা তদন্তে গেলাম। তবে সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট একটা বাজার। সেখানকার ট্রাকগুলোর গায়ে লেখা আছে ব্রাহ্মণপাড়া not free SS. পাহাড়ি একটা ছোট্ট নদী পেরিয়ে আমাদের গরুর গাড়ি সেই জায়গাটায় গিয়ে থামলো। বেলা তখন 10টা বেজে গেছে। দুটি মারোয়ারি মহাজনের গদি আছে। তারা বন অঞ্চলে উৎপাদনের সওদা করে, যাকে বলি আমরা ব্যবসাদার। দেবেন সাউদাই নামে মেদিনীপুরে একজন কাঠের ব্যবসায়িক কারবার আছে। গাঁজা ও আফিনের দোকান সেই দেবে সামন্তের ভাই শশী সামন্ত। ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হয়ে উঠল, মাথাটা প্রচন্ড ব্যথা করে উঠল। দেবেন সামন্তকে বলতেই সে একটা আমাকে হোমিওপ্যাথিক ওষুধ দিল, বলল,
এতে সেরে যাবে, কোনো ভয় নেই।
বলছি, আপনাদের এখানে কি ব্ল্যাক ওয়াটার হয়?
হ্যাঁ জি, খুব হয়।
মানুষ মরে?
হ্যাঁ, তা মন্দ মরে না।
আপনারা ভয় পান না?
আমরা অনেক দিন আছি, নতুন যারা আসে তাদের একটু বেশি হয়। আমরা দেখছি একটা কথা বলে।
গাঁজার হিসাব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে বসে পড়লাম। যতক্ষণে নিজের ঘরে পৌঁছালাম ততক্ষণে বেলা গড়িয়ে গেছে। আমার আস্তে আস্তে পথে কম্প দিয়ে জ্বর এসেছে। বাড়িতে এসে সে জ্বরটা আরো কঠিনভাবে হয়েছে। এখন কোনো কিছুই চোখে ঠিকমতো দেখতে পাচ্ছি না, সবই ধাঁধা করছে। আমার এরকম জ্বর খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন। ডাক্তার ডাকা হলো। 3 দিনের মধ্যেই জ্বর ছেড়ে গেল। আবার আমি সুস্থ হয়ে উঠলাম। ধরে নাও দিন 15 বেশ আছি। সবাই বলল ঠান্ডা লাগার কারণে এরকম হয়েছিল, ও একটা কিছুই না। আমিও নিজেকে সামলে নিলাম, আবার কাজকর্ম শুরু করলাম। একদিন হলদিয়া থানায় দারোগা বাবুর সাথে বসে গল্প করছিলাম। হঠাৎ আমার আবার জ্বর এলো। দারোগা বাবু আমাকে তার লোক দিয়ে পাঠিয়ে দিল বাড়িতে। গাড়িতে আস্তে আস্তে করুণার সুরে আমি বললাম, একটু জল হবে? জল টল খাওয়ার পর গাড়িটা আমার বাড়ির সামনে চলে এলো এবং আমি নেমে ঘরে শুয়ে পড়লাম। পরপর 3 দিন আমার জ্বরের ঘোরেই কাটলো। কি ভীষণ জ্বর! রেবেন্দ্রবাবু এবং থানার দারোগাবাবু প্রতিদিনই দুবেলা করে আসতেন আমায় দেখতে। মতো ওষুধপত্র খেয়ে আমি সেরে উঠলাম। 3 দিন পরে আবার জ্বর কেটে গেল। ক্রমেই সেরে উঠলাম। কাজকর্ম আবার আগের মতো শুরু করে দিলাম। দিন 15 পরে আবার চা বাগানে একটা আবগারির কেসের জন্য দেখতে গেলাম। হঠাৎ আমার জ্বর এলো। এবার একটা জিনিস লক্ষ্য করলাম, জ্বরটা ব্ল্যাক ম্যাজিকের মতো আসে, আবার ব্ল্যাক ম্যাজিকের মতো চলে যায়। সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার একটু ভয় হতো, এখন তার অভ্যেস হয়ে গেছে। আরদালিকে ডেকে বলে দিলাম আগের মতো আমাকে যেন পোস্ত করে খাওয়ায়। এবার কিছু একটা অন্যরকম হলো, এত সহজে এবার ছাড়া পেলাম না। দিন দুয়েক পরে ব্ল্যাক ওয়াটার জ্বরের লক্ষণগুলি আমার মধ্যে ফুটে উঠল। অতিরিক্ত দুর্বল হয়ে পড়লাম। সেরে উঠতে উঠতে দিন পাঁচেক লেগে গেল। হঠাৎ একদিন সকালবেলা বীরেন্দ্রনাথ বাবু এবং থানার দারোগা বাবু আমার সাথে দেখা করতে এলো। আর্দিককে চা করতে দিয়ে বললাম, কিন্তু তারা চা খেলো না। পরে বুঝতে পারলাম তারা চা খায় না।
শরৎবাবু, একটা কথা বলি?
বলুন।
আপনি এখান থেকে চলে যান।
কেন বলুন তো?
ডাক্তারবাবুর তাই মত।
কই, ডাক্তারবাবু তো আমাকে কিছু বলেনি।
না মানে আপনাকে বলেনি, আমাদেরকে বলেছে। তাই ভাবলাম আপনাকে বলাটা উচিত।
না না, আমি তো এখন সেরে উঠেছি। তবে বেশ, স্টেশন পর্যন্ত আমি যাব কি করে? রক্ষিয়া ঘাট পার হবার তো কোনো উপায় দেখছি না।
কিচ্ছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে। কুলি পাঠাবো, পুলিশ একজন থাকবে আপনার সাথে। আপনাকে ট্রেনে না উঠিয়ে দেওয়া পর্যন্ত তারা ফিরে আসবে না।
তবে বেশ। তবে আমি জানতাম না আজই আমার জীবনের শেষ দিন হয়তো, কিন্তু সে কথা বড় কষ্টের সাথে বলছি। আমায় সম্মতি দিয়ে দারোগাবাবু চলে গেলেন। তখন বেলা 9টা বাজে। গরম জল করে নিয়ে আসতে বললাম আর দিলিকে। গা হাত পা ধুয়ে বিছানায় এসে বসলাম। আমাকে একটা জুসের গ্লাস এনে দিল বাল্লি। আর একটু বেলা হলে দুটো ভাত খেলাম। বেলা 12টার পর একজন লোক এলো স্ট্রেচার নিয়ে।
এই পর্যন্ত বলে চক্রবর্তীবাবু বললেন,
এক কাপ চা খেতে ইচ্ছা করছে।
গল্পটা শেষ করে নি?
না, আগে চাটা খাবো, তারপরে বলবো।
ঠিক আছে। এবার ক্রমশই গল্পের আসরটা জমে ওঠে। এরই মধ্যে নিতাইবাবু কৌতূহলের সুরে বললেন, আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, আপনি সেরে গেলেন, অথচ ডাক্তারবাবু আপনাকে অসুস্থ বলল। অসুখ তো সেরে গিয়েছিল আপনার, তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তারবাবু?
তবে কেউ জিজ্ঞাসা করেনি, যেমন ঘটে গেছিল তাই তোমাদের বলে যাচ্ছি।
এটা একটা অদ্ভুত কথা বললেন আপনি। কিরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই।
এই কথাটা আমিও আগে কোনোদিন ভেবে দেখিনি। আচ্ছা, এবার গল্প বলি।
শরৎ চক্রবর্তী পুরানো গল্প বলতে শুরু করলে।
বেলা 12টার পরে স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন। সেখানে দাঁড়িয়েছিল বীরেন্দ্রবাবু এবং থানার দারোগাবাবু। আমি আদলিকে জিনিসপত্র গোছাতে দিয়েছি। এরকম সময় আমার এলো ভীষণ কাঁপন দিয়ে জ্বর, আর আমি বসে থাকতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বিছানার মধ্যে আমি শুয়ে পড়লাম। তারপর আর আমি কিছুই জানি না। আমার সমস্ত চিন্তা ভাবনা গুছিয়ে গেল এক ঘরের আবরণের মধ্যে। যখন আমার জ্ঞান ফিরল তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। তারপরে অন্ধকারের মধ্যে জানলার পাশে আমি দেখতে পেলাম গাছের ডালপালা কিভাবে নড়ে উঠছে। এ কোনো স্বাভাবিক ঘটনা নয়। দ্বিতীয় জিনিসটা হলো আমার পায়ের কাছে আমার বাক্সটা দেয়ালের দিকে রয়েছে, আর আমার ছাতিটাও দেয়ালে হেলানো রয়েছে। আমি কি রেলে টেনে উঠেছি? কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরায়? অন্য লোকই বা কোথায় কামরায়? আস্তে আস্তে আমার মনের আকাশে মেঘ ক্লান্ত হতে লাগলো। আর তারপরে আমার মনে হলো আমি তো স্ট্রেচারে উঠিনি। জ্বর আসতেই ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। কিন্তু যদি ঘরই হয় তবে আদলি বা কোথায়? ঘরের আলো জ্বালেনি, আমি বা কোথায়? ডাকতে গেলাম ওকে, কিন্তু আমার গলা দিয়ে স্বরটা আটকে গেল। আবার ডাকতে গেলাম, আবারও তাই হলো, আমার গলা দিয়ে স্বর বেরোলো না। আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে। জানালা দিয়ে ঘরের ভেতর চাঁদের সমস্ত আলো এসে পড়ছে।
কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম। ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ আমার চোখ পড়ল বাইরের দিকে। কি ওইখানে, ওই জায়গাটায় বাইরে? এই দৃশ্য এতদিন তো আমার চোখে পড়েনি। আমার গা শিউরে উঠল, ভয় পেলাম আমি। লক্ষ্য করলাম আমি একটা ভয়ানক দুর্গত মেয়ে আমার ঘরে 4-5টা পাক দিচ্ছে। আমি সেটা দেখে অবাক হয়ে উঠলাম, এটা কি? এরকম দৃশ্য আমি আগে কোনোদিনও দেখিনি। আর একটা কাঠি দিয়ে মাটিতে সে যেন কি একটা করছে। দ্বিতীয়বার আমার ঘরের সামনে দিয়ে নিচ হয়ে সে আমার ঘরের ভেতরে ঢুকলো। তিনবারের বেলা মেয়েটি আমার দিকে হাত ওপর করে মুখটা উঁচু করে কি যেন একটা বলে উঠল,
তোর ভয় নেই, গন্ডি দিচ্ছিলাম আমি। এই গন্ডির মধ্যে আজ রাতে কেউ আসতে পারবে না, তোর ভয় নেই, তুই ঘুমো।
তারপর অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে আমার চোখের সামনে দেখলাম। তারপরে মেয়েটি কোথায় গেল আমি আর দেখতে পেলাম না। তারপরে আমারও খুব ভীষণ ঘুম পেল, আমিও ঘুমিয়ে পড়লাম। তারপরে আর কি হয়েছে সেটা আমার মনে নেই। এরপরে কখন যে আমার ঘুম ভেঙেছে তা আমি বলতে পারবো না, কিন্তু তখন চোখ খুলে দেখলাম সে কালো মেয়েটি আমার শরীরের কাছে বসে। তার বয়স 18 বছরের বেশি হবে না বলে আমার মনে হলো। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটি যেন খুব ঘেমে গেছে, তার মুখ দিয়ে ঘাম পড়ছে, তার শরীর যেন ঘামে দরদর করছে। আমি ওর দিকে চেয়ে দেখতে মেয়েটি আমাকে বলে উঠল,
জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, ঘুমো।
শেষবার যখন ও আমায় ঘুমো বলল, আমি তখন ঘুমিয়ে পড়লাম। ওর কথা শুনতে শুনতে ঘুমোবার আগে শেষবারের মতো গাছের ডালটার দিকে নজর পড়লো আমার। জানালার বাইরে দিয়ে তার গায়ে জোছনা পড়েছে। সেখানেই আমার গল্প শেষ হলো। সকালে যখন আমি জেগে উঠলাম তখন আমার মনে হলো আমার শরীরে তখন কোনো জোর নেই, আমার শরীরে কোনো গ্লানি নেই, কিন্তু শরীর বহুত দুর্বল। বিছানা ছেড়ে উঠতে পারলাম না। ঘরে থাকতে থাকতে একটু বেলা হয়ে উঠল। তখন দেখি দিগম্বরের বুকে আর্দালি পা টিপে ঘরে এসে উকি দিচ্ছে। আমি ডাকতেই সে যেন চমকে উঠল, কোনো উত্তর দিল না। আমি বললাম, বাবুকে ডেকে নিয়ে এসো। থতমত খেয়ে সে যেন চলে গেল। কিছুক্ষণ পরেই কতগুলো লোক এলো আমাকে ওখানে দেখতে। মধ্যখানেই রেবেন্দ্রবাবুও ছিল। রেবেন্দ্রবাবু বলে উঠলেন,
কেমন আছেন শরৎবাবু?
খুব ভালো আছি, আমি কিছু খেতে চাই। তখন রেবেন্দ্রবাবু বাইরে গিয়ে কাকে কি যেন বললেন। খানিক পরে আমার জন্য খাবার নিয়ে আসা হলো। খাবারটা আমি বড় তৃপ্তি করে খেলাম। খাবারটা খাওয়ার পর আমার শরীরে যেন বল এলো।
ডাক্তার এসে পরীক্ষা করে বলল, তোমার জ্বর সেরে গেছে। তার দুদিন পরে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলাম, প্রথাও করলাম। তখন ক্রমে ক্রমে সবাই আমাকে একলা ফেলে থুয়ে চলে গেছে। ডাক্তারবাবু বলেছিলেন রাত আর কাটবে না। সকালে যে যার মতো কাঠ আনতে চলে গেছিলেন আমার সৎকার করার জন্য। সকালে আমার মৃত্যুর খবর আমার পরিবারকে জানানোর জন্য একটা কনস্টেবল ঠিক করে রাখা হলো। দারোগাবাবুই কনস্টেবলটাকে ঠিক করে রেখেছেন আমার মৃত্যুর খবর পাঠাবে বলে। অথচ সেই সময় আমার মৃত্যুশয্যার পাশে কে যেন বসেছিল সারা রাত। কে আমার ঘরে চারিধারে গন্ডি এঁকে দিয়েছিল আমার রক্ষা করবে বলে। সবাই আমাকে অবহেলা করলেও আমার সেই অবস্থায় সে আমাকে রক্ষা করেছে। এইসব প্রশ্নের আমি কোনো জবাব দিতে পারবো না। যদি আপনারা বলেন সবটাই যে আমি জ্বরের ঘরে দেখেছি, তার কোনো আমি প্রতিবাদ করতে চাই না। ওটা যদি স্বপ্নই হয় তবে স্বপ্ন খুব মধুর, খুব সুন্দর। সে আমার সারা রাত পাশে ছিল, সে আমায় রক্ষা করেছে এই ভয়ানক বিপদ থেকে। আমাকে তো সবাই দূরে ঠেলে দিয়েছিল, কিন্তু সে আমাকে বাঁচিয়ে তুলেছে। সে যে আমাকে রক্ষা করেছিল আজও আমার মনে তা ভেসে ওঠে। মস্ত বড় অশরীরী বাণী দিয়েছিল আমার প্রাণে।
শরৎ চক্রবর্তী চুপ করে গেল। মনে হলো তার চোখে যেন জল চকচক করছে। উকিল নিতাইপদ হারা বলল,
সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন?
যতদিন গভর্নমেন্ট আমাকে বদলে না দিয়েছে, প্রায় 2 বছর।
এভাবে একাই ছিলেন বাসায়?
আমি আর দারোগা বাবু, আর কেউ ছিলাম না।
আর কোনোদিনও ওখানে কিছু দেখেছিলেন?
না, কিছু দেখিনি।
আর কোনোদিন অসুখে ভুগেছিলেন?
না না, আর কোনোদিনও ভুগিনি অসুখে।
ঘন বর্ষার রাত, বাইরে বেশ অন্ধকার, জোনাকিরা জ্বলজ্বল করে উঠছে গাছের ডালপালাতে। আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম। নিতাই কৌতূহলে আর বেশ কথা বলেনি। বৃষ্টি এসে পড়ল। শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতা দিয়ে। তো এতক্ষণ বন্ধুরা গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।